মাদকের কারণে আমাদের এই এলাকার তরুণ সমাজ প্রায় ধ্বংসের পথে। এইসব মাদকসেবী এবং বখাটেদের কারণে আমাদের এলাকার মা বোনরা এই রাস্তা দিয়ে হেঁটে যেতে পারে না। মাদকসেবী, বখাটে, কিশোর গ্যাংয়ের অত্যাচারে আমাদের এলাকার মানুষজন অতিষ্ঠ। এর সমাধান কোথায়?
মাদকের বিরুদ্ধে ডাক্তার এম এ কাইয়ুমের জিরো টলারেন্স। তিনি মাদকের বিরুদ্ধে আইনিভাবে অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছেন। তার মধ্যে অন্যতম হল মাদক সেবনকারীদের নির্ধারিত স্থানগুলো সর্বপ্রথম নির্মূল করা। ঢাকা এগারো এর কিছু জায়গায় মাদক মহামারী রূপ নিয়েছে। যারা মাদক বেচাকেনার সাথে জড়িত তাদের আইনের আওতায় আনা হবে। মাদকের সাথে জড়িয়ে পড়ছে অনেক কিশোর গ্যাং। এদের মাদকের আসক্তি থেকে ছাড়িয়ে এনে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, যাতে এই সামাজিক ব্যাধি থেকে আমরা মুক্তি পাই। তরুণ সমাজকে মাদক থেকে দূরে রাখার জন্য বিভিন্ন বিনোদনধর্মী, খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন জোরদার করতে হবে। এবং অনেক দিন ধরেই আমি এরকম একটি অনুষ্ঠানই অর্গানাইজ করছি। আমি তরুণদের ক্রীড়া এবং ব্যবসার দিকে উদ্বুদ্ধ করতে চাই, যাতে আমাদের ঢাকা এগারো একটি বাণিজ্যিক উদ্ভাবনী এলাকা হয়ে ওঠে। আপনি আপনার সমস্যার কথা এই ফর্মে আমাদের জানাতে পারেন, আমরা সাধ্যমতো তা সমাধানের চেষ্টা করব।
এত কিছু নিয়ে যে ভাবছেন, আমাদের এলাকায় এত কিছু যে সমাধান করেছেন, সে আমাদের কাইয়ুম ভাই। সুতরাং আমি আমার ভোটটা কাইয়ুম ভাইকেই দিব, কারণ আমি চাই আমার এলাকার উন্নয়ন।
ভোট দিবা কিসে? ধানের শীষে। ভোট দিবেন কিসে? ধানের শীষে।